সূর্য আর কুয়াশার চাদরে ঢাকা গুমোট আবহাওয়ায় শোকার্তদের ঢল নেমেছিল দিল্লির রাজপথে। পিছু নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃতদেহবাহী সামরিক যানের। লক্ষ্য ছিল যমুনা নদী তীরবর্তী নিগমবোধ ঘাট, যেখানে শ্রদ্ধা জ্ঞাপনের আনুষ্ঠানিক পর্ব শেষে দাহ করা হবে ভারতের অর্থনীতিকে শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে অনস্বীকার্য অবদান রাখা এক সেনাপতিকে, যাকে বলা হতো ভারতের উদার অর্থনীতির জনক। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্যের এই আয়োজনে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে আর সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী সহ দলের শীর্ষ নেতৃত্ব তো বটেই, ছিলেন প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি সভাপতি জেপি নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ মন্ত্রিসভা আর সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। একে একে চলে ফুলেল।